যখন আল্লাহ তাআলা এই সূরাই নাজিল করলেন, এই সূরাই নাজিল করলেন, আল্লাহ পাক বলতেছেন আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, আমি আল্লাহ তোমাকে বিজয় দেব।
যখন আল্লাহ তাআলা এই সূরা নাযিল করলেন, এই সূরা নাযিল করলেন, আল্লাহ পাক বলতেছেন আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, আমি আল্লাহ তোমাকে বিজয় দেব।
যখন দেখবা বিজয় হয়ে যাবে, দলে দলে মানুষগুলো ইসলামের ভিতরে প্রবেশ করতে থাকবে।
যখন দেখবা বিজয় হয়ে যাবে, দলে দলে মানুষগুলো ইসলামের প্রবেশ করতে থাকবে।
সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা রে, ওই যে বলতেছিলাম মা আয়েশা যে দুইটা কথা একটু মন খারাপ।
আমার ওই যে বলতেছিলাম মা আয়েশা দুইটা কথা একটু মন খারাপ।
এক নাম্বার কথা হলো আমার বাপের নাম বলল না, আমার পরে কেউ নবী হইলে নবী হয়তো হযরতে ওমর, আমার বাবার কথা বলল না।
এক নাম্বার কথা হলো আমার বাপের নাম বলল না, আমার পরে কেউ নবী হইলে নবী হযরতে ওমর, আমার বাবার কথা বলল না।
দুনিয়ার সমস্ত মানুষের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওমরের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের আমলনামাটাই ভারী হয়ে যাবে।
দুনিয়ার সমস্ত মানুষের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওমরের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের আমলনামাটাই ভারী হয়ে যাবে।
কই কই আমার বাপের নাম তো বলল না।
কই কই আমার বাপের নাম তো বললো না।
এইবার লক্ষ্য করে দেখেন হযরতে আবু বকরের মর্যাদা আল্লাহর নবী কিভাবে বর্ণনা করেন।
এইবার লক্ষ্য করে দেখেন হযরতে আবু বকরের মর্যাদা আল্লাহ নবী কিভাবে বর্ণনা করেন।
নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা
নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা,
শোনো শোনো, তোমার বাবার মর্যাদা তুমি জানো, তোমার বাবার মর্যাদা তুমি জানো কি?
শোনো শোনো, তোমার বাবার মর্যাদা তুমি জানো, তোমার বাবার মর্যাদা তুমি জানো কি?
ভাই আমার পরে যদি কেউ নবী হইতো, নবী হইতো ওমর, আর আমি স্বয়ং নবী যদি না হইতাম আমার জায়গায় নবী হইতো আবু বকর।
আমার পরে যদি কেউ নবী হইতো, নবী হইতো ওমর, আর আমি স্বয়ং নবী যদি না হইতাম আমার জায়গায় নবী হইতো।
তো এর ফাঁকেই আরেকটা কথা শুনে, রতনে রতন চিনে, শুয়োরে চিনে কচু।
তো এর ফাঁকেই আরেকটা রতনে
তো ভালো মানুষ ভালো মানুষ চিনে, তাই না?
ভালো মানুষ ভালো মানুষ তাই না?
আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছোট মানুষটার ভিতরে যে কি আছে এটা তো ওমর ঠিকই চিনছে, চিনছে না বলেন?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছোট মানুষটার ভিতরে যে কি আছে এটা তো ওমর ঠিকই চিনছে না বলে।
আবার ওমর কি কোয়ালিটির মানুষ এটা তো ঠিকই নবীজি চিনছে, চিনছে না?
আবার ওমর কি কোয়ালিটির মানুষ এটা ঠিকই নবী চিনছে না?
ওমরের যোগ্যতাটা কি?
ওমরের যোগ্যতাটা কি?
ওমরের ওমরের যোগ্যতা হলো, আমার নবী আপনার নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে সেই জায়গায় নবী হইতো হযরতে ওমর।
ওমরের যোগ্যতা হলো, আমার নবী আপনার নবী বলেন, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে সেই জায়গায় হইতো হযরতে ওমর।
সুবহানাল্লাহ বলবেন না? মর্যাদাটা দেখেন, আমার পরে যদি কেউ নবী হইতো সেই জায়গায় নবী হইতো হযরত ওমর।
মর্যাদাটা দেখেন, আমার পরে যদি কেউ নবী হইতো সেই জায়গায় নবী হইতো হযরত ওমর।
কথাটা কি খুব সহজ মনে করলেন?
কথাটা কি খুব সহজ?
সহজ না তো, এত কথাটা এত সহজ না।
সহজ না তো, কথাটা তো সহজ না।
নবীজির পরে যদি নবী হওয়ার কোনো অপশন থাকতো সেই জায়গায় নবী হয়তো হযরত ওমর, তাহলে তিনার মর্যাদা এবং তার পাওয়ারটা কিরকম?
নবীজির পরে যদি নবী হওয়ার কোনো অপশন থাকতো সেই জায়গায় নবী হয়তো হযরত ওমর, তাহলে তিনার মর্যাদা এবং তার
সুবহানাল্লাহ বলেন। তো শোনাই তো শোনা চিনছে।
শোনাই তো শোনা চলছে।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছেন যে আমার পরে যদি কেউ নবী হইতো সেটা হয়তো হযরত ওমর।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছেন যে আমার পরে যদি কেউ নবী হইতো সেটা হয়তো হযরত ওমর।
তো ওইদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্ত্রী, তিনার মনটা একটু বেজার, কি রে আমার বাপের নাম কইল না।
তো ওইদিকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার স্ত্রী, তিনার মনটা একটু বেজার, কি রে আমার বাবার নাম বলল।
আয়েশার বাবার নাম কি?
আয়েশার বাবার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন, আবু বকর, ওমর, ওসমান, আলী।
চারজন, আবু বকর, ওমর, ওসমান, আলী, দুইজন হচ্ছে শ্বশুর, আবু বকর এবং ওমর, এই দুইজন হচ্ছে নবীজির শ্বশুর।
দুইজন হচ্ছে শ্বশুর, আবু বকর এবং ওমর, এই দুইজন হচ্ছে নবীজির শ্বশুর। আর ওসমান এবং আলী এই দুইজন হচ্ছে নবীজির জামাই।
আর ওসমান এবং আলী এই দুইজন হচ্ছে নবীজির জামাই।
আবু বকর হচ্ছে, তিনি হচ্ছেন সবচেয়ে প্রধান খলিফা, তারপরে ওমর, তারপরে ওসমান, তারপরে আলী।
আবু বকর হচ্ছে তিনি হচ্ছেন প্রধান খলিফা, তারপরে ওমর, তারপরে ওসমান, তারপরে আলী।
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে মা আয়েশা, ইনি হচ্ছেন নবীজির স্ত্রী।
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা, তিনি হচ্ছেন নবীজির স্ত্রী।
আরে আমার বাবা হইল সবচেয়ে প্রবীণ সাহাবী, আল্লাহ নবীজির এত কাছের মানুষ।
আরে আমার বাবা হইল সবচেয়ে প্রবীণ সাহাবী, আল্লাহ নবীজির এত কাছের মানুষ।
আল্লাহ নবীজি বললেন আমার পরে যদি কেউ নবী হইবে হইতো সেটা হয়তো ওমর, আমার বাপের নাম তো কইল না।
আল্লাহ নবীজি বললেন আমার পরে যদি কেউ নবী হইতো সেটা হয়তো ওমর, আমার বাবার নাম
কথা বুঝেন নাই?
কথা বুঝেন না, আমার বাপের নামটা বললে না ভালো হতো।
আমার বাপের নামটা কইলে না ভালো হইতো। মহিলাদের ভিতরে একটা হিংসা আছে না নাই বলেন?
মহিলাদের ভিতরে একটা হিংসা আছে না?
তোমার বাপক ঠিকই খান, আমার বাপের জন্য তো না কিছু পাঠাতেন না একদিন।
তোমার বাবা ঠিকই খান, আমার না কিছু পাঠাতেন।
আল্লাহর নবীজি বুঝতে পারলেন বিষয়টা যে আয়েশা মন খারাপ করেছে।
আল্লাহর নবীজি বিষয়টা যে আয়েশা মন খারাপ করেছে।
এর সাথে আরেকটা ঘটনা মিলাই দেই।
এর সাথে আরেকটা ঘটনা মিলাই দেই।
আরেকটা প্রেক্ষাপটে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা পৃথিবীর মানুষের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয় আর হজরতের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের আমলের পাল্লাটাই ভারী হয়ে যাবে।
আরেকটা প্রেক্ষাপটে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা পৃথিবীর মানুষের ইবাদতগুলো পাল্লায় দেওয়া হয়, আর হযরতের আমলনামা যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের আমলের পাল্লাটাই ভারী হয়ে যাবে।
এখানেও মা আয়েশার মন খারাপ, কিরে আমার বাপের নাম কয় না।
এখানে নাম কয় না,
এখানেও ওমরের কথা বললো, আমার বাবার কথা বললো না।
এখানে ওমরের কথা বললো, আমার বাবার কথা বললো না।
ওমরের ওমর তো অবদান অনেক, ওমর একটা গর্জন দিছে তো ইসলাম কায়েম হয়ে গেছে।
ওমরের তো অবদান অনেক, ওমর একটা গর্জন দিছে তো ইসলাম কায়েম।
সুবহানাল্লাহ বলেন। এবার মা আয়েশার মন খারাপ, কিরে আমার বাবার নাম বলে না কে, আমার বাবার কি কোনো মর্যাদা নাই?
এবার মা কিরে আমার বাবার নাম বলে না কে, আমার বাবার কি কোনো মর্যাদা নাই?
দেখেন হযরতে আবু বকর মর্যাদাটা দেখেন।
দেখেন হযরত আবু বকর মর্যাদাটা দেখেন,
মক্কার কাফিররা নবীজিকে হত্যা করবে, নবীজিকে অন্যায় অত্যাচার মারডাং থেকে শুরু করে অনেকভাবে দমন করার চেষ্টা করছে, পারে নাই।
মক্কার কাফিররা নবীজিকে হত্যা করবে, নবীজিকে অন্যায় অত্যাচার মারডাং থেকে শুরু করে অনেকভাবে দমন করার চেষ্টা করছে, পারে শেষ পর্যায়ে সিদ্ধান্ত করছে মুহাম্মদকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হবে আজকে রাত্রে।
শেষ পর্যায়ে সিদ্ধান্ত করছে মুহাম্মদকে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হবে আজকে রাত্রেই। এটা যখন সিদ্ধান্ত হয়ে গেছে, তার কিছুদিন আগেই কিন্তু নবীজি হযরতে হযরত আবু বকরকে জানায় দিছেন, ও আবু বকর, হতে পারে তোমাকে আমার সাথে হিজরত করতে হবে, মদিনায় হিজরত করতে হবে।
এটা যখন সিদ্ধান্ত হয়ে গেছে, তার কিছুদিন আগেই কিন্তু নবীজি হযরত হযরত আবু বকরকে জানায় দিয়েছেন, ও আবু বকর, হতে পারে তোমাকে আমার সাথে হিজরত করতে হবে, মদিনায় হিজরত করতে হবে।
কিছুদিন আগে যখন এটা জানায় দিছে, অপরদিকে বন্ধু রাতের বেলায় যখন সিদ্ধান্ত হয়ে গেছে, নবীজি আল্লাহ জানায় দেন জিব্রাইলের মাধ্যমে, নবীজি আজকে রাত্রেই আপনাকে হিজরত করতে হবে, অন্যথায় বিপদ।
কিছুদিন আগে যখন এটা জানায় দিছে, অপরদিকে বন্ধু রাতের বেলায় যখন সিদ্ধান্ত হয়ে গেছে, নবীজি আল্লাহ জানায় দেন জিবরাইলের মাধ্যমে, নবীজি আজকে রাত্রেই আপনাকে হিজরত করতে হবে, অন্যথায় বিপদ।
হযরত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী শোনো শোনো, আমরা তো হিজরতে যাব হযরত আবু বকর সহ, আর তুমি একটা কাজ করো, আমার চাদরটা গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে থাকো।
হযরত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী শোনো শোনো, আমরা হিজরতে যাব হযরত আবু বকর সহ, আর তুমি একটা কাজ করো, আমার চাদরটা গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে থাকো।
সুবহানাল্লাহ বলেন। আর এই যে আমানতগুলো, উমুকের পাঁচ হাজার, উমুকের দশ হাজার, এই টাকাগুলো আছে, আমানতের মালগুলো তুমি বন্টন করে দিও, যার মাল তাকে দিয়ে দিও, আর আমার চাদরটা গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে থাকো।
আর এই যে আমানতগুলো, অমুকের পাঁচ হাজার, অমুকের দশ হাজার, এই টাকাগুলো আছে, আমানতের মালগুলো তুমি বন্টন করে দিও, যার মাল তাকে দিয়ে দিও, আর আমার চাদরটা গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে থাকো।
সুবহানাল্লাহ বলেন।
বলেন দেখি, রাত্রে বাড়িতে আগুন ধরায় দেওয়া হবে বা সরাসরি গুলি করা হবে, আর সেই জায়গায় নবীজির চাদর গায়ে দিয়ে শুয়ে থাকে, মরার ভয় নাই?
বলেন দেখি, রাত্রে বাড়িতে আগুন ধরায় দেওয়া বা সরাসরি গুলি করা হবে, আর সেই জায়গায় নবীর চাদর গায়ে দিয়ে মরার ভয় নাই।
কিরকম ইমানদার হলে তারা যে বড় সাহাবি হইছেন, মাপের চারজন সাহাবি যে মাপের হইছেন, তাদের যোগ্যতা আছে বিদায় তো হইছেন, ঠিক না?
কিরকম ইমানদার হলে তারা যে বড় সাহাবী হইছেন, মাপের চারজন সাহাবী যে মাপের হইছেন, তাদের যোগ্যতা আছে বিধায় তো হইছেন, ঠিক না?
কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
হযরত আলী নবীজির চাদর গায়ে দিয়া বিছনায় শুয়ে গেছেন, জারি হয়ে গেছে।
হযরত আলী চাদর গায়ে দিয়ে বিছানায় শুয়ে গেছেন, হয়ে গেছে।
রাত্রের ভিতরে আল্লাহর নবীকে মারা হবে।
রাত্রের ভিতরে আল্লাহ নবীকে মারা হবে।
কাফেরেরা আসার পর যদি দেখে, যদি চাদর উঠে না দেখে, তাহলে তো ওইখানেই কোপ, ওখানেই হত্যা।
কাফেরেরা আসার পর দেখে যদি চাদর উঠে না দেখে তাহলে তো ওখানে ওখানে
এই জন্য বলা হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য বলা হয়েছে লা ইউমিনু ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
যতক্ষণ পর্যন্ত আমি আপনি আপনার বিবির চেয়ে, আপনার মায়ের চেয়ে, আপনার সন্তানের চেয়ে, আপনার ধন সম্পদের চেয়ে, সব কিছুর চেয়ে যখন নবীজিকে বেশি ভালোবাসতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না।
যতক্ষণ পর্যন্ত আমি আপনি আপনার বিবির চেয়ে, আপনার মায়ের চেয়ে, আপনার সন্তানের চেয়ে, আপনার ধন সম্পদের চেয়ে, সব কিছুর চেয়ে যখন নবীজিকে বেশি ভালোবাসতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বাবা নিজের জীবনের চেয়ে, মালের চেয়ে, জানের চেয়ে বেশি মহব্বত করতেন নবীজিকে, বিধায় নিশ্চিন্তায় শুয়ে গেছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বাবা নিজের জীবনের চেয়ে, মালের চেয়ে, জানের চেয়ে বেশি মহব্বত করতেন নবীজিকে, বিধায় নিশ্চিন্তায় হয়ে গেছেন।
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠো মাটি নিয়া সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত পড়ে যখন ছিটা মারছে, এই বালাগুলো সমস্ত কাফেরের চোখে আল্লাহ পৌঁছায় দিছি।
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠো মাটি নিয়া সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত যখন ছিটা মারছে, এই বালাগুলো সমস্ত কাফেরের চোখে আল্লাহ পৌঁছায় দিছে।
সুবহানাল্লাহ বলেন। কাফেরেরা আর চোখে দেখে না।
কাফেরেরা আর চোখে দেখে না।
নবীজি ঘর থেকে বাইর হইয়া আবু বকরের বাড়ির দিকে যায়।
নবীজি ঘর থেকে বাইর হইয়া আবু বকরের বাড়ির দিকে যায়।
আবু বকরের বাড়ির দরজায় যখন যায় একটু টোকা দিছে আবু বকর, সাথে সাথে দরজা খুলে দিছে।
আবু বকরের বাড়ির দরজায় যখন যায় একটু টোকা দিছে আবু বকর, সাথে সাথে দরজা খুলে দিছে।
জোরে কন না সুবহানাল্লাহ।
জোরে বল না সুবহানাল্লাহ।
নবীজি তো অবাক, ডাক দিয়ে বলে রে আবু বকর, দরজায় মাত্র একটা টোকা দেওয়ার সাথে সাথেই তুমি দরজা খুলে দিলা, তুমি কি ঘুমাও নাই?
নবীজি ডাক দিয়ে বলে রে আবু বকর, দরজায় মাত্র একটা টোকা দেওয়ার সাথে সাথেই তুমি দরজা খুলে দিলা, তুমি কি ঘুমাও নাই?
আবু বকর ডাক দিয়ে বলে, নবীজি, যেদিন আপনি বলেছিলেন ও আবু বকর, হতে পারে আমার সাথে তোমাকে মদিনায় হিজরত করতে হবে গো নবী, সেই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই নাই।
আবু বকর ডাক দিয়ে বলে, নবীজি, যেদিন আপনি বলেছিলেন ও আবু বকর, হতে পারে আমার সাথে তোমাকে মদিনায় হিজরত করতে হবে সেই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
এ বাজান, এটাই হচ্ছে রসুলের মহব্বত রে বাবা।
এ বাজান, এটাই হচ্ছে রাসূলের মহব্বত রে বাবা।
কেমন মহব্বত!
কেমন মহব্বত!
বলছে যে হিজরত করতে হবে, আর বিছানায় পিঠ লাগাই নাই।
বলছে যে হিজরত করতে হবে, আর বিছানায় পিঠ লাগাই নাই, আমি আবু বকরের দরজায় দাঁড়ায়া হেলান দিয়া হেলান দিয়া
আমি আবু বকরের দরজায় দাঁড়ায়া হেলান দিয়া হেলান দিয়া ঘুমাই। সুবহানাল্লাহ। আবু বকর আর নবীজি রওনা দিয়ে দিলেন কোথায়?
আবু বকর আর রওনা দিয়ে দিলেন কোথায়?
মদিনায়। ঘুরে ঘুরে পিছনে মক্কার দিকে তাকায়, হায়রে জন্মভূমি আমার মক্কা, আমার আল্লাহর ঘর ছেড়ে আমাকে হিজরত করে যাইতে হচ্ছে মদিনায়।
মদিনায়। ঘুরে ঘুরে পিছনে মক্কার দিকে তাকায়, হায়রে জন্মভূমি আমার মক্কা, আমার আল্লাহর ঘর, ছেড়ে আমাকে হিজরত করে যাইতে হচ্ছে মদিনায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবীজি চিন্তা কইরেন না, আপনি হিজরত করতেছেন বীরের বেশে মক্কা বিজয় করে, আমি আল্লাহ আপনাকে বীরের বেশে মক্কায় প্রবেশ করাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবীজি চিন্তা কইরেন না, আপনি হিজরত করতেছেন বীরের বেশে মক্কা বিজয় করে, আমি আল্লাহ আপনাকে বীরের বেশে মক্কায় প্রবেশ করাবো।
যখন মক্কা বিজয় হয়ে গেল তখন আল্লাহ তাআলা এই সূরাই নাজিল করলেন, এই সূরাই নাজিল করলেন।
যখন মক্কা বিজয় হয়ে গেল তখন আল্লাহ তাআলা এই সূরাই নাযিল করলেন, এই সূরাই নাযিল করলেন।
আল্লাহ পাক বলতেছেন, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, আমি আল্লাহ তোমাকে বিজয় দেব।
আল্লাহ পাক বলতেছেন, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, আমি আল্লাহ তোমাকে বিজয় দেব।
যখন দেখবা বিজয় হয়ে যাবে, দলে দলে মানুষগুলো ইসলামের ভিতরে প্রবেশ করতে থাকবে।
যখন দেখবা বিজয় হয়ে যাবে, দলে দলে মানুষগুলো ইসলামের ভিতরে প্রবেশ করতে থাকবে।
সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা রে, ওই যে বলতেছিলাম মা আয়েশা যে দুইটা কথা একটু মন খারাপ।
আমার ওই যে বলতেছিলাম মা আয়েশা দুইটা কথা একটু মন খারাপ।
এক নাম্বার কথা হলো আমার বাপের নাম বলল না, আমার পরে কেউ নবী হইলে নবী হয়তো হযরতে ওমর, আমার বাবার কথা বলল না।
এক নাম্বার কথা হলো আমার বাপের নাম বলল না, আমার পরে কেউ নবী হইলে নবী হয়তো হযরতে ওমর, আমার বাবার কথা বলল না।
দুনিয়ার সমস্ত মানুষের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওমরের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের আমলনামাটাই ভারী হয়ে যাবে।
দুনিয়ার সমস্ত মানুষের ইবাদতগুলো এক পাল্লায় দেওয়া হয়, আর ওমরের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের আমলনামাটাই ভারী হয়ে যাবে।
কই কই আমার বাপের নাম তো বলল না।
কই কই আমার বাপের নাম তো বলল না।
এইবার লক্ষ্য করে দেখেন হযরতে আবু বকরের মর্যাদা আল্লাহর নবী কিভাবে বর্ণনা করেন।
এইবার লক্ষ্য করে দেখেন হযরতে আবু বকরের মর্যাদা আল্লাহ কীভাবে বর্ণনা করেন।
নবীজি ডাকতে বলেন, আয়েশা
নবীজি ডাকতে বলেন, আয়েশা,
শোনো শোনো, তোমার বাবার মর্যাদা তুমি জানো, তোমার বাবার মর্যাদা তুমি জানো কি?
শোনো শোনো, তোমার বাবার মর্যাদা তুমি জানো, তোমার বাবার মর্যাদা তুমি জানো কি?
কয় আমার পরে যদি কেউ নবী হইতো, নবী হইতো ওমর, আর আমি স্বয়ং নবী যদি না হইতাম আমার জায়গায় নবী হইতো আবু বকর।
আমার পরে যদি কেউ নবী হইতো, নবী হইতো ওমর, আর আমি স্বয়ং নবী যদি না হইতাম আমার জায়গায় নবী হইতো।
কথা বুঝছে?
কথা বুঝছে?
আমার পরে কেউ নবী হইলে নবী হইতো ওমর, আর আমি নবী না হয়ে আমার জায়গায় যদি কেউ নবী হওয়ার যোগ্যতা রাখে সেটা হচ্ছে আবু বকর।
আমার পরে কেউ নবী হইলে নবী হইতো ওমর, আর আমি নবী না হয়ে আমার জায়গায় যদি কেউ নবী হওয়ার যোগ্যতা রাখে সেটা হচ্ছে আবু বকর।
সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে তোমার মনটা খারাপ, শোনো, এই সমস্ত মানুষের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওমরের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের পাল্লা ভারী হবে।
দুই নম্বরে তোমার মনটা খারাপ, শোনো, এই সমস্ত মানুষের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওমরের ইবাদতগুলো যদি এক পাল্লায় দেওয়া হয়, ওমরের পাল্লা ভারী হবে।
এই জায়গায় তো মন খারাপ, শোনো শোনো, তোমার বাবা যেদিন আমার সাথে হিজরত করেছে মদিনায়, আমার সাথে যে যে গুহার ভিতরে ছিল সাপে কাটছে, ওই একটা রাতের যে ইবাদত, একটা রাতের ইবাদত সমস্ত মানুষের ইবাদতের চেয়ে ভারী হয়ে যাবে।
এই জায়গায় মন খারাপ, শোনো শোনো, তোমার বাবা যেদিন আমার সাথে হিজরত করেছে মদিনায়, আমার সাথে যে যে গুহার ভিতরে ছিল সাপে কাটছে, ওই একটা রাতের যে ইবাদত, একটা রাতের ইবাদত সমস্ত মানুষের ইবাদতের চেয়ে ভারী হয়ে যাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। স্ত্রীকে বুঝ দিয়ে দিলেন, আপনার আমার স্ত্রীও কোনো বিষয় নিয়ে মন খারাপ করে থাকতে পারে, এমন একটা টিপস দিবেন যাতে স্ত্রীর আর মন খারাপ থাকে না, তার যাতে মন হয় না আমি ভুল করছি, তখন দেখবেন আপনার সাথে আরো ভালো করে ব্যবহার করবে, আরো ভালো করে হাসি মুখে কথা বলবে।
স্ত্রীকে বুঝ দিয়ে দিলেন, আপনার আমার স্ত্রীও কোনো বিষয় নিয়ে মন খারাপ করে থাকতে পারে, এমন একটা স্ত্রীর আর মন খারাপ থাকে না, তার যাতে মন হয় না দেখবেন আপনার সাথে আরো ভালো করে ব্যবহার করবে, আরো ভালো করে হাসি মুখে কথা বলবে।
এই স্ত্রীকে খুশি করার জন্য মিথ্যা কথা কওয়া যায় না।
এই স্ত্রীকে খুশি করার জন্য মিথ্যা কথা
কাপড় নিবেন একটা পাঁচশো আশি করবেন আটশো, কত?
কাপড় নিবেন একটা পাঁচশো আশি করবেন আটশো,
আটশো। কারণ কয় আমার স্বামী আটশো টাকা দিয়ে কাপড় নিয়ে আসছে, এত ধরা খাওয়া যাবে না, বাস্তব মাইকে চলতেছে।
কারণ আমার স্বামী আটশো টাকা দিয়ে কাপড় এত ধরা খাওয়া যাবে না।
যদি পাঁচশো টাকায় না না এসে করবেন আটশো, তাহলে করবে না দামি কাপড় নিয়ে আসছে।
যদি পাঁচশো টাকায় না না এসে করবেন আটশো, তাহলে না দামি কাপড় নিয়ে আসছে।
আর যদি কোন পাঁচশো, আবার পাশের ভাবির কাপড় নিয়ে আসছে আটশো টাকা দিয়া, তবে ওমার আনছে আটশো, আমার আনছে পাঁচশো।
আর যদি কোন পাঁচশো, আবার পাশের ভাবির কাপড় নিয়ে আসছে আটশো টাকা দিয়া, তবে আমার আনছে আটশো।
এই জন্যে স্ত্রীকে খুশি করার জন্য কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে, সমস্যা নাই।
এই জন্য স্ত্রীকে খুশি করার জন্য কিছু কিছু ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে, সমস্যা।